আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। যাই হোক, আজকের যে ভিডিওটি, আজকের যে মূল পয়েন্টটি তুলে ধরলাম, কামরাপুর ব্রিজ সংলগ্ন দানিয়ানপুর এবং স্ট্যান্ড বাজার সংলগ্ন হবিগঞ্জ টু ইকরাম রোড, সেই মেইন পয়েন্ট, সেখান থেকে আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ জেলা, বানিয়াচং উপজেলা, এগারো মকরমপুর ইউনিয়ন, নোয়াপাতারা গ্রামের রাস্তা। সেই রাস্তা তারিয়া গ্রাম অর্থাৎ হবিগঞ্জ টু ইকরাম রোড, সেই রাস্তা যে রাস্তা দিয়ে প্রাচীনকাল থেকে যুগ যুগান্তর পর্যন্ত হাজার হাজার মানুষ প্রতিনিয়ত চলাফেরা করে। আজকের সেই রাস্তার বিবরণটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য অগণিত গাড়ি, রিক্সা, টমটম, সিএনজি, পিকআপ, ট্রাক ইত্যাদি যানবাহন চলাচল, ভারী যানবাহন চলাচল করে সেই রাস্তা। আর সেই রাস্তার আজকের সেই অবস্থাগুলো বেহাল যে অবস্থা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমি এখন নোয়াপাতারিয়া থেকে হবিগঞ্জ টু যাওয়ার পথে কতগুলো ভাঙা রাস্তা আপনারা দেখেন এবং রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষ, অনেক প্রতিনিধি আসছে এবং গেছে, কিন্তু আমাদের সেই রাস্তার আজ পর্যন্ত কোনো উন্নতি হয় নাই, সেইটুকু আমি তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন নোয়াপাতারের থেকে আমি হবিগঞ্জ যেতে কতগুলো ভাঙ্গা বা কতগুলো রাস্তার যে ফিসগুলো উঠে গেছে, আর সেই ফিসগুলো যে করেছে দুই নম্বর ফিস করার জন্য রাস্তাগুলো আজ বেহাল অবস্থা। সেই জন্য আমরা যানবাহন চলাচল এবং যাত্রী চলাচলে অনেক কষ্ট হচ্ছে এবং বাড়ি যে লুট গাড়ি চলাচল করছে, অনেক সময় দুর্ঘটনায় সংঘটিত হয়েছে। অনেক সময় গাড়িগুলো উল্টে গিয়েছে, অনেক সময় যাত্রী গাড়ি উল্টে গিয়েছে, অনেক সময় বাড়ি যানবাহন চলাচলে বেহাল অবস্থায় হয়ে খাদে পড়ে গেছে। সেই অবস্থাটুকুই আজকে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আমার ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যদি আপনাদের কারো শেয়ার শেয়ারের হওয়াতে কোনো এলজিডি এবং জেলা প্রশাসক ইত্যাদি জনপ্রতিনিধির কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়, অবশ্যই আমার যে ভিডিওটি করা সার্থক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত ভাঙ্গা রাস্তার মধ্যে এবং সেই ভাঙ্গা বা অগণিত রাস্তা খাদে পড়ে গাড়িগুলো উল্টে যায় এবং রাস্তার খাঁজগুলো দুই নম্বর করাতে আমরা আজকে চলাচলে অনেক কষ্ট কষ্টকর হয়ে যাচ্ছে। সেই কারণে আজকের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যার যার অবস্থান থেকে আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমরা আলমবাজার উঠে গেছি। আলমবাজার ওঠার পর দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি এবং যাত্রী চলাচল করতেছে। তারপরও অসংখ্য ভাঙ্গা, যে ভাঙ্গাগুলো অনেক সময় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় এরিয়া অনেকের প্রাণ চলে যাচ্ছে। সেই আপনারা দেখতে পাচ্ছেন খাদ এবং ফ্রিজগুলো উঠে গেছে এবং সেই ফ্রিজগুলো আর রিপেয়ারিং করার জন্য কোনো আবেদন হচ্ছে না বা কোনো মঞ্জুর হচ্ছে না কাজ। সেই ভিডিওটি করাতে যদি আপনারা অনেকে শেয়ার করে দেন এবং আমাদের হবিগঞ্জ থেকে ইকরাম টু রাস্তাটি কারো শেয়ারের যদি অনেক জেলা প্রশাসক বা এলজিডি ইত্যাদি জনপ্রতিনিধির কাছে পৌঁছে যায় এবং আমার ভিডিওটি তারা দেখে অবশ্যই রাস্তাটি কাজে মঞ্জুর হয়ে যায়, তাহলে তো আপনাদের হ্যাঁ এবং আমাদের জন্য স্বার্থে ভিডিওটি করা সার্থক হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হবিগঞ্জ শহরের কাছাকাছি খামরাপুর ব্রিজ সংলগ্ন এই যে সামনে দেখতে পাচ্ছেন দানিয়ানপুর মসজিদ এবং স্ট্যান্ড বাজার, সেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আসা যাওয়া করতেছে। Baniachong to Habiganj main point এবং ইকরাম টু সুজাতপুর ইকরাম হবিগঞ্জ সেই রাস্তার অগণিত।